হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এন্ড আজকে আমি তোমাদের সামনে একটা সূত্র নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি আমার কি লামির উপপাদ্য, যে এটা হচ্ছে আমাদের কি একটা বলতে পারো যে সাম্য অবস্থার উপপাদ্য। এই উপপাদ্যটাকে আমাদের বলা হয় সাম্য অবস্থার উপপাদ্য। দেখো এখানে হচ্ছে আমরা এই সূত্রটা থেকে আমরা অনেকগুলা MATH করব, এবং এই MATH টা হচ্ছে আমরা হচ্ছে কি যে হায়ার MATH দ্বিতীয় পত্রে আমরা হচ্ছে কি MATH আমরা কি পড়ছি MATH সেকেন্ড পার্টের যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা হচ্ছে কত, চ্যাপ্টার 8। এই চ্যাপ্টারের 8.b এই চ্যাপ্টার যে MATH গুলো আছে সবগুলো মোটামুটি হচ্ছে লামির উপপাদ্য অ্যাপ্লাই করে করা, বুঝতে পারছো? তো আমরা আজকে এই MATH গুলাই দেখবো, আমরা লামির উপপাদ্য দেখবো, পাশাপাশি এই সূত্রের প্রমাণটা এবং কি সূত্রটা কি সেটা আমরা একটু দেখবো। তো চলো আমরা যে সূত্রটা আছে, যে লামির সূত্রটা আমরা বা উপপাদ্যটা বলতে পারি, সেই সূত্রটা আমরা একটু বর্ণনা করে নিই। যে সূত্রটা কি বলছে দেখো, যে আমাদের সূত্রে বলছে যে একই বিন্দুতে ভিন্ন ভিন্ন রেখা বরাবর কার্যকর তিনটি সমতলীয় বল সাম্য অবস্থায় থাকে। তুমি যদি এখানে সাম্য অবস্থায় না দিয়ে যদি তুমি আরো কিছু অ্যাড করতে চাও সাম্য অবস্থার সাথে, যে স্থির অবস্থান, পরে ভারসাম্য অবস্থান, ভারসাম্য অবস্থা, তারপর হচ্ছে কি নিট বল, নিট অবস্থায় থাকতে চায়, নিট অবস্থা, এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা কি করব, বলবো কি সাম্য অবস্থায় আছে। হ্যাঁ, এই জিনিসগুলা। তবে প্রত্যেকটি বলের মান অপর দুটির অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। তাহলে আমরা এইটা একটু বুঝে ফেলি। ধরে নাও আমার কাছে এই বল তিনটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদেরকে এই বরাবর একটা বল ক্রিয়া করতেছে, সেই বলটা হচ্ছে আমাদের কত পি বল, এই বরাবর একটা বল ক্রিয়া করতেছে সেটা হচ্ছে আমাদের কিউ বল, আর এই বরাবর আরেকটা বল ক্রিয়া করতেছে সেই বলটা হচ্ছে আমাদের কি আর বল। আমাদের এই তিনটা বল ক্রিয়া করতেছে। যেহেতু এই তিনটা বল ক্রিয়া করে তাহলে আমরা এই তিনটা বলের কি মধ্যবর্তী কোণ আমাদের কি বলতে সমানুপাতিক না। ধরে নাও আমরা যদি পি বলটা চিন্তা করি, আমরা পি বলটা চিন্তা করলে দেখো আমরা পি বল যদি নেই তাহলে আমরা P proportional sine, P proportional sine কি আসবে কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ, তাহলে কিউ হচ্ছে আমাদের কি কমা আর, এই দুইটার মধ্যবর্তী কোণ। তাহলে আমরা এখানে একটু সমান চিহ্ন দিয়ে আমরা একটা ধ্রুবক ব্যবহার করি, P equal to K sine কত আমরা লিখতে পারি হচ্ছে কত কিউ কমা আর, এই দুইটার মধ্যবর্তী কোণটা। তাহলে আমরা এটাকে যদি এভাবে লিখি তাহলে আমরা পি ডিভাইডেড বাই সাইন কত কিউ কমা আর, তাই না, ইকুয়াল একটা কে। তাহলে এটা আমরা এক নং, তাহলে আমরা লামির উপপাদ্য অনুসারে আমরা এটা লিখতে পারি, বুঝতে পারছো? এইটুকু আমরা লেখা যায়। আমরা আবার লিখতে পারবো, আমরা আরেকটা অংশ লিখি, চলো আমরা আবার আবার যদি আমরা কিউ বল কল্পনা করি, যদি আমরা কিউ বলটা কল্পনা করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? Q equal proportional sine A আসবে এবং মধ্যবর্তী কোণ কত? পি এবং আর এর মধ্যবর্তী কোণ, তাহলে আমরা পি কমা আর, তাই না? এখানেও আমরা সেম ভাবে একটা ধ্রুবক ব্যবহার করব, সেই ধ্রুবকটা হচ্ছে কি কে। তাহলে আমরা কিউ ইকুয়াল কে সাইন কত? পি কমা আর, তাই না? তাহলে সেম ভাবে আমরা এটা লিখতে পারি না, জাস্ট কিউ বাই সাইন কত? পি কমা আর। এটা হচ্ছে লামির উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি, ইকুয়াল কত? জাস্ট কে। সেম ভাবে আমরা আরেকটা অংশ লিখতে পারি, সেটা আমরা কি আর, তাহলে আমরা আর বলটা আমরা একবারে লিখে দিলাম, তাহলে সাইন, দেখো এদের আর বল নেওয়া হয়েছে কোনটা? এটা, তাহলে অপর দুইটা বলের মধ্যবর্তী কোণ পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ, তাহলে আমরা কত আসবে? সেটা হচ্ছে কত? পি কমা কিউ, এদের মধ্যবর্তী কোণ ইকুয়াল কত? কিউ। তাহলে দেখো সবগুলোর কি আছে? একটা ধ্রুবক আছে। তাহলে আমরা এখানে লামির উপপাদ্যটা আমরা যেটা পাবো সেটা এখন এখানে লিখে ফেলি। চলো লামির উপপাদ্য, লামির উপ বা আমরা লামির উপপাদ্য না লিখে আমরা লামির সূত্রটা লিখি, তাহলে আমাদের বেশি সুবিধা হবে। লামির সূত্র দেখো, তাহলে আমরা কি লিখতে পারবো? পি বাই সাইন কত? কোনটা নেওয়া হয়েছে? Q R R, Q comma R. এবং যদি আমরা কি নিই? কিউ নিই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি আসবে? সাইন, তাহলে আমরা অপর দুইটার বল কোণ, তাহলে পি কমা আর। সেম ভাবে ইকুয়াল আমরা আরেকটা নিচে লিখি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি আর ইকুয়াল টু কি সাইন, তাহলে আর নেওয়া হয়েছে, তাহলে অপর দুইটা বলের মধ্যবর্তী কোণ, তাহলে আমরা কি আসবে? পি কমা কিউ। এইটুকু হচ্ছে আমাদের লামির উপপাদ্য, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের লামির উপপাদ্য। এখন আসো আমরা এই সূত্রটা একটু প্রমাণ করবো আলাদাভাবে। তাহলে আমরা এটা একটু প্রমাণ করে ফেলি। দেখো ধরো আমার কাছে এরকম একটা ই দেওয়া আছে, এইবার ওরকম একটা বল ক্রিয়া করতেছে, সেই বলটা হচ্ছে আমাদের কি? পি বল। আর এইটার সাথে আরেকটা বল ক্রিয়া করতেছে, সেই বলটা হচ্ছে আমাদের কত? কিউ বল। এবং এর সাথে আরেকটা বল লব্ধি বল ক্রিয়া করতেছে বা আর বল ক্রিয়া করতেছে এই বরাবর আর। এই বিন্দুতে আমাদের কি বলটা কি আছে? সাম্য অবস্থায় আছে। কোথায়? ও বিন্দুতে বলটা কি আছে? সাম্য অবস্থা আছে। এখানে আমাদের কি ও বিন্দুতে সাম্য অবস্থা।
যেহেতু এই অবস্থা সাম্য অবস্থায় থাকে, তাহলে আমরা কি বলবো, এটাকে আমরা এই যে পি এবং কিউ কে আমরা একটা সামান্তরিকে পূর্ণ করি। দেখো এই বরাবর আমরা সামান্তরিকে পূর্ণ করব। তার মানে কি, এই যে পি এবং কি কিউ এর লব্ধি বলটা, পি এবং কিউ এর লব্ধি বল আমরা যদি একটা সামান্তরিক পূর্ণ করি তাহলে আমরা কি আসবে বলতো, এই বিন্দুটা আমরা ধরে নিতে পারি এক্স অক্ষ বরাবর পি বল করছে, ওয়াই অক্ষ বরাবর আমাদের কিউ বল, আর জেড অক্ষ বরাবর আমাদের আর বল। তাহলে এই বরাবর হচ্ছে আমাদের ও এ, ও এ বরাবর পি বল, ও পি বরাবর হচ্ছে আমাদের কি কিউ বল। তার মানে কি এই বরাবর আমরা সেম বলটাই কাজ করবে, কি কিউ বল। এই বরাবর কোন বলটা কাজ করবে, সেটা হচ্ছে পি বল। দেখো এই দুইটা বলের লব্ধিটা আমরা কি একটা সামান্তরিক যদি সি হয় তাহলে এদের কর্ণ বরাবর ক্রিয়া করতেছে, এদের কর্ণ বরাবর এই লব্ধি বলটা এই যে আর বল যে আছে এর সমান এবং কি বিপরীতমুখী, তার মানে এই বলটা আমরা লিখতে পারি মাইনাসের আর, বা আমরা আর বলতে পারি। বুঝতে পারছো? তাহলে দেখো যদি এইটুকু হয় তাহলে আমরা একটু বলে দিই যে এইখানে আমরা যে জিনিসগুলো আছে যে আমরা প্রত্যেকটা যে বি ও সি, যে আমরা এই যে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ সেটা হচ্ছে আমাদের কত আলফা। দেখো পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ ধরে না আমরা আলফা, এবং কিউ এবং কি আর এর মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের কি বিটা, এবং এইটুকুর মধ্যবর্তী কোণ হচ্ছে আমাদের গামা। দেখো তো এটাও আসতেছে না। তাহলে এখন আমরা এখানে যদি একটু চিন্তা করি, এই যে এই বিন্দুটা এটা এ ও এ সি, এটা একটা ত্রিভুজ ক্রিয়া করতেছে, তাহলে আমরা এই ত্রিভুজটা হতে পারি, তাহলে ত্রিভুজ ও এ এবং কি সি তে সাইন সূত্র অ্যাপ্লাই করি, সাইন সূত্র। তোমরা তো অবশ্যই ত্রিকোণমিতি পড়ছো যারা সাইন সূত্র করে আসছো। তাহলে আমরা একটু চিন্তা করি, যদি আমরা পি বল নিই তাহলে আমরা কি নেওয়া লাগবে, অপর কোণটা। তাহলে আমরা এই পি বলের অপর কোণ কোনটুকু, এইটুকু, তাই না, এই কোণটুকু। তাহলে এখন কথা হলো এই কোণের মানটা কত। দেখো আমরা এই কোণের মান যত এই কোণের মানও সেম, তাহলে এই কোণের মানটা কত আমরা জানি? হ্যাঁ আমরা জানি না। এই কোণের মানটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো এটা সমান এবং বিপরীতমুখী বল ছিল না, এই সম্পূর্ণটুকু কোণ কত থাকতো 180 ডিগ্রি, এটুকু 180 ডিগ্রি। আমরা এই কোণের মানটা জানি বিটা, তাহলে আমরা কি লিখতে পারি এই কোণের মানটা কত হবে 180 মাইনাস বিটা। তাহলে সেম ভাবে আমরা এখানে বলতে পারি জাস্ট সাইন 180 মাইনাসের কত বিটা ইকুয়াল। যদি আমরা কিউ বল কল্পনা করি, দেখো কিউ বল কোনটা এটা, তাহলে অপর কোণ কোনটুকু, এই অংশটুকু, এই অংশটুকু। তো অংশ কোনটা দেখো সি ও এ, তাহলে কোন আমরা সি ও এ, আমরা এটার মান জানি, তাহলে একটু কল্পনা করো যেহেতু আমরা এইটুকুর মান আমরা জানি না, এটা আমরা কিভাবে বের করতে পারি বলতো? এই কোণ সম্পূর্ণ কোণের মান কত? আমরা 180, আমরা এই কোণটুকু জানি, তাহলে এই কোণটুকু হচ্ছে আমাদের গামা, তাহলে আমরা সেম ভাবে লিখতে পারি 180 মাইনাসের কত? Gamma equal. এখন ধরো আমরা লিখব বল আর, এই আর বলটা আমরা নিই, তাহলে আর বল নিলে বিপরীত কোণ সাইন সূত্র অনুসারে বিপরীত কোণ কোনটুকু? এই অংশটুকু, এই অংশটুকু কত আমরা জানি না। দেখো তো এই সম্পূর্ণটুকু, এই কোণটা যদি আলফা হয় তাহলে এই কোণটাও কত? আলফা না? তাহলে এইটুকু যদি আলফা হয় তাহলে এইটুকুর মান কত? এই সম্পূর্ণটুকু আমরা জানি কত? 180। তাহলে সেম ভাবে আমরা এটা পাবো সাইন 180 মাইনাসের কত? আলফা। ওকে, আমরা এটা হচ্ছে সাইন সূত্র অনুসারে আমরা পাইলাম। তাহলে এখন বলো, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? পি বাই সাইন 180 মাইনাস থিটা সমান কি? আমরা সাইন থিটাই, তাহলে আমরা এখানে লিখতে পারবো কত? জাস্ট সাইন বিটা, এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? কিউ ডিভাইডেড বাই এই অংশটুকু, সাইন 180 মাইনাস থিটা সমান কি করছি? সাইন থিটা, তাহলে আমরা এখানে কি আসবে? সাইন গামা। সেম ভাবে আর ইকুয়াল টু আমরা লিখতে পারবো কি? সাইন কত? আলফা। দেখো তো এটাই ছিল না, এটা আমাদের সাইন সূত্র অনুসারে বলতে পারি। দেখো এটা হচ্ছে আমাদের লামির সূত্র। দেখো আমরা লামির সূত্রটা কিভাবে আসলো, দেখো এই বরাবর আমাদের একটা বল ক্রিয়া করছিল, আর এই বরাবর একটা বল, এবং এই বরাবর একটা বল। এই বরাবর যে বলটা ছিল সেটা হচ্ছে আমাদের পি, এই বরাবর আমাদের যে বলটা ছিল সেটা ছিল কিউ, আর এই বরাবর যে বলটা ছিল সেটা ছিল আর। এদের মধ্যবর্তী কোণ কত ছিল আলফা, এর মধ্যবর্তী কোণ ছিল কত বিটা, এর মধ্যবর্তী কোণ কত ছিল গামা। দেখো তো যখন আমরা পি বল নিই তাহলে পি বল নেওয়া হয়েছে এটা, তার অপর দুইটা বলের মধ্যবর্তী কোণ হয়েছে সাইন বিটা। সেম ভাবে যখন আমরা কিউ বল নিই তাহলে অপর দুইটা বল দেখো না, অপর দুইটা বলের মধ্যবর্তী কোণ আর এবং কি পি বলের মধ্যবর্তী কোণ গামা। সেম ভাবে যখন আমরা আর বল নেওয়া হয়েছে তখন আমরা কি পাইছি? এই যে পি এবং কিউ বলের মধ্যবর্তী কোণ, দেখো এই যে এটা আলফা, সেম ভাবে আলফাটা হয়েছে। এটা হচ্ছে আমাদের লামির MATH, এবং এইটা থেকে আমাদের যে MATH গুলো আমাদের করা লাগবে সেগুলো আমরা অবশ্যই দেখো এই যে খুব সুন্দর আমরা কি সাজেশন ক্লাস, আমরা হচ্ছে প্রত্যেকটা MATH এর জন্য একটা করে ক্লাস নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে সর্বোচ্চ কি আছে 12 থেকে 13 মিনিটের এক একটা ক্লাস, হ্যাঁ। আর হচ্ছে একটা MATH হয়তো বা একটু বেশি বড় হতে পারে, সেটা হচ্ছে অনেক বড় একটা MATH, গুরুত্বপূর্ণ MATH. তা এই যে এরকম টাইপের অনেকগুলো MATH তোমাদের জন্য আমি কি করছি সিলেক্ট করে রাখছি সাজেশন হিসাবে। যারা ক্লাসটি করছো এই পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবা, এন্ড হ্যাঁ তোমাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই জানাবা, যেহেতু আমার পেজ দেখা যাচ্ছে না তো অবশ্যই শুধু বুটটা দেখতে পারতেছো। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এন্ড সূত্রটা প্রমাণ বুঝতে পারলে তোমার কাছে MATH টা ইজি লাগবে, সবগুলো MATH ইজি লাগবে। এন্ড আর কিছু বেসিক ধারণা আছে সেগুলো তোমরা জানো, 9 10-এর পড়া, ওগুলো আমরা কি MATH করতে করতে অনায়াসে শিখতে পারবো। কারণ তোমরা যদি ক্লাসগুলো করতে চাও, এন্ড আমি একদম ফুল প্লে লিস্ট তৈরি করা হয়েছে, জাস্ট এই চ্যাপ্টারে হচ্ছে কি প্লে লিস্টটা তৈরি করা হয়ে গেছে প্রায় মোটামুটি প্লে লিস্ট।
দেখো এই চ্যাপ্টারের প্লে লিস্টটা তৈরি করা হয়ে গেছে। যদি তোমাদের রেসপন্সটা বেশি পাই তাহলে অবশ্যই কি করবো, প্লে লিস্টটা দিয়ে দিব তোমাদের। অবশ্যই জানাবা কেমন হচ্ছে তোমাদের কাছে। সবাই ভালো থাকো, সবাই শুভকামনা, আসসালামু আলাইকুম।